আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব 1 থেকে 4 খণ্ড সম্পূর্ণ কিতাব একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের কুহেকাফ সম্পূর্ণ একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখাবো এই প্রাচীন কিতাবের কাজগুলো।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখাবো প্রাচীন কিতাবের কাজগুলো।
এই প্রাচীন কিতাবের মধ্যে আপনারা এমন কিছু কাজ পেয়ে যাবেন যে 100% কারেন্ট পিকআপের মতো কাজ হবে।
কিতাবের মধ্যে আপনারা এমন কিছু কাজ পেয়ে যাবেন 100% কারেন্ট পিকআপের মতো কাজ হবে।
কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ 100% পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে বশীকরণ, জাদু, 100% পরীক্ষা কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন, ঠিক আছে?
আর এই কিতাব দ্বারা নতুন সকলে কাজ করতে পারবেন,
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
নাম্বারে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে এই প্রাচীন কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন গোপন ইজাজত।
আর এই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা সবাইকেই দেওয়া হবে।
আর এই গোপন সবাইকেই দেওয়া হবে।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মিলনের জন্য তদবির, বিবাহতে রাজি করানো, স্বামীর অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, বশীকরণ নকশা, লটারি, বাজি, জুয়া খেলায় বিজয় লাভ করা, প্রেমে বাধ্য করা, বিবাহতে রাজি করানো, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করার নকশা, সকল ধরনের 100% পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
দর্শক, কিতাবের মধ্যে রাজি বশীকরণ লটারি, বিজয় লাভ করা, প্রেমে বাধ্য বিবাহ রাজি করা, নিজের স্বামী বশীভূত করার নকশা, সকল ধরনের 100% কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আমি যদি কিতাবের শুরুতে দেখাই তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি প্রকাশ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, ঠিক আছে?
আমি যদি দেখাই প্রকাশ করা হয়েছে কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, ভারত। ঠিক আছে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করা, অহংকারী মেয়েকে প্রেম পাগল করা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তদবির, 24 ঘন্টার মধ্যে মরণ বান মারা, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, সুন্দর এবং আকর্ষণ হয়ে ওঠা, জিন ভূত কালো জাদু থেকে সুরক্ষা পাওয়া, আয় উন্নতি বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, ব্যবসায় উন্নয়ন, সম্পদ বৃদ্ধি, বান ফেরানি নকশা, লটারিতে জেতার নকশা, সকল ধরনের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করা, অহংকারী মেয়েকে প্রেম পাগল করা, ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমহল আশ্চর্য তদবির, মরণ বান মারা, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, সুন্দর এবং আকর্ষণ হয়ে ওঠা, আয় উন্নতি বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, ব্যবসায় উন্নয়ন, সম্পদ বৃদ্ধি, বান ফেরানোর নকশা, লটারিতে জেতার নকশা, সকল ধরনের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এখনও যারা অর্ডার করেন নাই দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে?
এখনও যারা অর্ডার করেন দ্রুত যোগাযোগ করুন।
আমাদের এখানে অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আমাদের এখানে অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের ডেলিভারি দেওয়া হবে।
হাতে পেয়ে বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
হাতে পেয়ে বাকি পরিশোধ করবেন।
তাই দেরি না করে অর্ডার করুন। আর যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অর্ডার করুন। যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখতেই তো পারছেন ভিডিওর মধ্যে কিতাবটির মধ্যে কত পাওয়ারফুল কাজ আছে, অর্থাৎ আপনার যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান কিতাবের মধ্যে খুঁজে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কিতাবটির মধ্যে কত পাওয়ারফুল কাজ আছে, আপনার যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সমাধান কিতাবের মধ্যে খুঁজে পেয়ে যাবেন।
যে কোনো মেয়েকে বশীকরণ করার নকশা, শত্রুর তদবির নষ্ট করার নকশা, শত্রুর মনে ভয় সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত, যে কোনো পুরুষকে বশীকরণ, স্বামী স্ত্রীর ঝগড়ার লড়াই দূর করা, দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়া, মহাব্বত সৃষ্টি করা, মাহবুবকে নিজের প্রতি দেওয়ানা করা, ধোঁকাবাজি নারীকে প্রেমে পাগল করা, ভূত হাজির করার নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বতের নকশা, সকল ধরনের 100% কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যে কোনো মেয়েকে বশীকরণ করার নকশা, নষ্ট করার নকশা, শত্রুর মনে ভয় সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, যে কোনো পুরুষকে বশীকরণ, লড়াই দূর করা, চলে যাওয়া মনের মানুষের কাছে পাওয়া, মহব্বত সৃষ্টি করা, মাহবুবকে নিজের দেওয়ানা করা, ধোঁকাবাজি নারীকে পাগল করা, হাজির করার নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, সকল ধরনের পেয়ে যাবেন।
তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করুন।
এক্ষুনি অর্ডার করুন।
সকলে ভালো থাকুন।
সকলে ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।